কবিতা সমর্পণ। আমি তোমার হব, আমাকে তোমার করে রেখো। আমি তোমায় ভালোবাসি, অন্য কারো জন্য আর তোমায় হারাতে না রাজি। তুমি আমাতেই মিশে থেকো, আমি তোমাতেই মিশে যাব। আমি বিলীন হব, নিজ অস্তিত্ব ভুলব। তুমি একটিবার আমায় শুধু তোমার নিজের বলে অধিকার করো, যত পারো পরীক্ষা করো, এমন করেছি তোমার কাছে সমর্পিত। সমর্পণে যদি না থাকে কি করে বলি তোমায় আমি কত ভালোবাসি তোমায়। সমর্পণে নিবেদিত আমি তোমাতেই আজও আছি মত্ত। তোমাকে ভালোবেসে পেয়েছি যে সমস্ত, পূর্ণ আমি সম্পূর্ণরূপে। এই অনন্ত সুখ হৃদয়ে নিয়ে একটি বার শুনতে চাই, এই আমাকে আজ তোমার বলে সারা দুনিয়ার কাছে ঘোষণা করো, দাবি করো। দেখোই না আমাকে শুধু তোমার বলে সব কিছু ছেড়ে দিয়ে তোমার হব, তোমার সাথে মিশে যাব, আমি শুধু তোমার হব। আমাকে তোমার করে রেখো, আমি তোমার, আমার আর কোনো পরিচয় নেই তো।